হ্যালো গাইস, আজকে আমরা সকাল সকাল পেঁপে লাকসো খাওয়ার জন্য দেখেন
বসে গেলাম, পেঁপে রেডি করতেছি।
বাজারে গিয়েছিলাম পেঁপে কেনার জন্য। অনেক ঘোরার পর, অনেক অনেকক্ষণ ঘোরার পর পেঁপে একটা পেলাম। তাও আজকে অনেক পেঁপে খেতে ইচ্ছা করতেছে, এই কারণে গিয়েছি পেঁপে কেনার জন্য। অনেক দিন হয়েছে পেঁপে লাকসো খাবো খাবো কিন্তু খাওয়া হয় নাই। আজকে
মাত্র বিশ টাকা দিয়ে পেঁপে একটা পাইলাম।
বিশ টাকা দিয়ে পেঁপে তো কি আর। আর এটা হচ্ছে তেঁতুল, তেঁতুল হচ্ছে চল্লিশ টাকা দরদাম করে ঝগড়া করার পর পাইছি চল্লিশ টাকা দিয়ে।
চল্লিশ টাকা, অনেক।
এখন আমরা পেঁপে চামড়া যা চামড়া ছুলতেছি, তারপরে চামড়া ছোড়ার পর আপনাদের সাথে শেয়ার করবো গাইস। এখন মিমে রান্না করতেছে, কাজে ব্যস্ত। কি রান্না আজকে?
আমি মরিচ বাটতে আমি মরিচ বাটতে পারবো না। আমার প্রিয় তরকারি, এদিকে কাছে আসো, এত দূরে না। আমার প্রিয় তরকারি কাঁঠাল তরকারি।
সব সময় কাঁঠাল কাঁঠাল, তিন চার দিন ধরে, তিন চার দিন ধরে কি কাঁঠাল খাইতে খাইতে,
না, এবছরটা কেন জানি আমার খুব কাঁঠাল, মানে কেন জানি এবছরটা আমার খালি কাঁঠাল খাইতে ইচ্ছা করে।
মানে বাসায় কাঁঠাল শেষ হলে আবার নিয়ে আসে, কাঁঠাল শেষ হলে আবার নিয়ে আসে।
মানে ওই কাঁঠাল তরকারিটা এবছর মনে হয় আমার খুব ফেভারিট হয়ে গেছে। এই কাঁঠাল তরকারি, কাঁঠাল দেখলেই আমার কিনতে ইচ্ছা করে। কাঁঠাল এক কেজি সত্তর টাকা। আমরা ছোটবেলা থেকে কোনোদিন কিনে খাইনি। আমরা আমাদের বাড়ির পাশে, আমাদের গ্রামের বাড়ির পাশে একদম বাড়ির সঙ্গে লাগানো লাগানো কাঁঠাল গাছ, তখন খাইতে ইচ্ছে করে না।
যে হ্যাঁ,
কিন্তু বান্দরবান সদরে আসার পরে কাঁঠাল, মানে কাঁঠাল দেখলে কিনতে ইচ্ছা করে। কাঁঠাল কেজি নাকি সত্তর টাকা। তখন আমাদের গাছের কাঁঠালগুলো মানুষ খেয়ে ফেলতো, খাইতাম না।
হুম, তুমি ভাত খাইতেছিলে না? এখন কি করতেছো? কি করতেছো এখন?
হাত ওয়াশ করছিল।
হাত ওয়াশ করছো, ভাত খাওয়া শেষ তোমার? ভাত খাইছো? কই খাইছো একটু দেখি তো। ভগবান, এই কি করছে দেখেন গাইস, এই ছেলেটা কি করছে দেখেন, সব ভাত। তুমি খাইছো? খাইছো? এই দিনটা পুরো দেখো তো, খাওয়া নাই। এটা কে পরিষ্কার করবে বলো? গাইস হচ্ছে সারাদিন দুষ্টামি করতে থাকে, সারাদিন বাড়িটা মানে একটু পরিষ্কার ভালো করেও রাখতে পারি না। দেখেন এটা আবার পরিষ্কার করতে হবে। কে খায় এটা? তোমাকে এভাবে খাইতে কে বলছে বল? সব ফেলেই দিছো কেন?
প্রি
হ্যাঁ দুষ্টু ছেলে। লাকসো খাবা তুমি? লাকসো খাবা?
Pre
spicy spicy.
এ এ
হ্যাঁ হ্যাঁ, এসে গেছে আমাদের হুগরি। গাইস এখন হচ্ছে আমাদের প্রায় কুচি কুচি করা দান। দেখেন এই যে কুচি কুচি করে অনেক পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন হচ্ছে মরিচ বাটবো, এটা কাটার পর মরিচ বাটবো।
কিন্তু পাই নাই বাজারে পাকা তেঁতুল।
ইয়াতে যাওয়া হি কৃষ্ণা মুনা হি নে।
হিনি ন কৃষ্ণা আমি
Ini Krishna
এই যে পাকা, এটাকে খোসা ছাড়তে হবে তারপরে।
Atio magai atta.
এখন হচ্ছে আমাদের পেঁপে পেঁপে কুচি কুচি করা দান। মরিচও বেছে নিয়েছি, আরো একটু লাগবে, মরিচ কম হবে মনে হচ্ছে। এখন এই যে আমাদের তুই তেঁতুল খোসা ছাড়তেছে। কাঁচা কেনার জন্য গিয়েছিলাম কিন্তু কাঁচা পাই নাই, এখন পাকা দিয়েই লাকসো করব। খোসা ছেড়ে নিচ্ছি, যেহেতু এগুলো পাকা এই কারণে খোসা দিয়ে করা যাবে না। তারপর মরিচ বাটবো। এখন লবণ দিয়ে দিচ্ছি, তারপর এখন দিব টেস্টি সস। কি বললাম? কোথায় থেকে এসেছেন আপনি?
আমি ক্লাস করে আসছি, দাও
ক্লাস করে আসছেন।
দাও দাও।
খেয়ে দেখাও তো একটু। এত স্পিড, এত স্পিড, এখন ক্লাস করে এসেছে বলে এত স্পিড।
আমরা পারি না বলে আজকে।
আমাদের প্রিয় খাবার নাপি।
নাপি
নাপি সুন্দর মতো দুই তিনবার দিয়ে ফেলবো। আয়নার অবস্থা অবস্থা। তুমি কি খাইছো এগুলা? ইস রে, কি খাইছো? ও কি খাইছো? কি? ইস, এখন হচ্ছে তেঁতুলকে কি করছি
তেঁতুলকে কি করছি?
কি করছি তেঁতুলকে?
তেঁতুলকে নেগরিস। এখন হচ্ছে গাইস তেঁতুলকে নেগরিস নেগরিস করে নেপিয়ার মরিচের মধ্যে দিয়ে দম দাম মেরে
আমাদের পেঁপে তিন
কি তেঁতুলকে নেগরিসে গাইস
নেগ্রিস। এখন এই যে নেগ্রিস করে
দিয়ে দিব গাইস,
মরিচে। আমি এরকম কে খাইছি। এখন হচ্ছে আমরা কি করছি,
মিক্স করে দিব।
এবার হাতে তো হালে হালে
চামচ দিয়ে চামচ দিয়ে আমরা চামচ দিয়ে আমরা চামচ দিয়ে আমরা এখন লাউ দিয়ে করতেছি।
তোমার ছবি নিজে
হয়ে গেছে।
উম সে লাগতেছে গাইস, উম জিভে জল আসতেছে। হুম মজা।
জামালে খাবো কেন জামা কাইতা মা।
কি অবস্থা!
কেমন?
ওয়াও,
ও,
আমার
নিজে তো
জিভে জল আসলে আমাদের দোষ না।
এক দুই তিন চার চার।
সে হুম
ফোর কি থেরো না aku S D no four K খারা কেন?
হুম হুম
একটু টক হয়ে গেছে, ওই জন্য খাইতে পারতেছি না।
আপনার
ঠিক আছে,
আপনার আর আমারও ঠিক আছে।
ঠিক আছে।
আমার জন্য টক হয়ে গেছে।
তাহলে আমারও ঠিক আছে।
হুম।
ছোট্ট দেখ। সো।